Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন বিচিত্রার রয় মার্টিনের দু হাজার ছাব্বিশ সালের ভলিউম টু এর বাংলার মডেল পনেরো নিয়ে, পৃষ্ঠা তিনশো তেইশ। তো চলো আজকের ভিডিও শুরু করি।
আজকের মডেল পনেরো পেজ তিনশো তেইশ। তো আজকের প্রথম প্রশ্ন, এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? ছোট মাসি আর মেসোমশাই যেদিন সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে এসেছিল সেই ঘটনার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার কথাগুলো কে কাদের বলেছিলেন? না বহুরূপী গল্পে হরিদা তার কাছে আড্ডা দিতে আসা বন্ধুদের কথা বলেছিলেন। পরের প্রশ্ন, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল, অপূর্ব কি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি রচনায় অপূর্ব গিরিশ মহাপাত্রের দুটি চোখের অদ্ভুত দৃষ্টি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, ভয়ে অমৃতের বুক টিপ টিপ করছিল, কেন টিপ টিপ করছিল? না ইসাবকে বাঁচাতে গিয়ে নিজের ভালো জামার পরিবর্তে ইসাবের ছেঁড়া জামাটা গায়ে পড়ে, তাই বাবার বকুনি খাবার ভয়ে বুক টিপ টিপ করছিল। পরের প্রশ্ন, তাহাকে বিশ্বাস নাই, কাকে কেন বিশ্বাস নেই? না নদের চাঁদ নদীকে বিশ্বাস করে না, কারণ পাঁচ দিন টানা বৃষ্টির কারণে নদী উন্মত্ত হয়ে উঠেছিল, এই ভয়ঙ্কর রূপের কারণে নদের চাঁদের বিশ্বাস ছিল না। পরের প্রশ্ন, ঘাস জন্মানোর রাস্তায় রাস্তায় কেন ঘাস জন্মেছিল? না অসুখী একজন কবিতার আলোচ্য অংশে যুদ্ধের বীভৎসতার কারণে সবকিছু ধ্বংস হয়ে যায়, দীর্ঘদিন সেই রাস্তা দিয়ে মানুষ চলাচল না করার ফলে রাস্তায় ঘাস জন্মেছিল। পরের প্রশ্ন, তব স্বরে মরিয়া বাঁচিল, কার স্বরে কে মরে বাঁচল? না অভিষেক কবিতার আলোচ্য অংশে মেঘনাদের স্বরে রামচন্দ্র মরে গিয়ে বেঁচে উঠেছিল। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? না কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় পরাধীন ভারতের মুক্তিকামী জনগণকে মহাকাল রূপী প্রলয়ের জয়ধ্বনি করতে বলেছেন। পরের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি? না সিন্ধু তীরের কবিতায় টঙ্গী শব্দের অর্থ প্রাসাদ। পরের প্রশ্ন, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক এখানে কিসের প্রতীক? না ঋষি বালক শান্তি ও পবিত্রতার প্রতীক। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কি? না হারিয়ে যাওয়া কালি কলম রচনা অনুসারে ফাউন্টেন পেনের বিপদটি হলো তার লেখককে নেশাগ্রস্ত করে। পরের প্রশ্ন, একসময় বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কিভাবে? গরুর শিং অথবা কচ্ছপের খোল কেটে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল। পরের প্রশ্ন, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে, কখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে? না প্রাবন্ধিকের মতে এদেশে বিজ্ঞান শিক্ষার প্রসার হলে বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। পরের প্রশ্ন, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়ছেন কেন? না রাজকার্যে দেশি পরিভাষা চালানোর ফলে কর্মচারীদের আবার সেগুলো নতুন করে শিখতে হচ্ছে। চলে যাচ্ছি ব্যাকরণ থেকে। প্রথম প্রশ্ন, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। পরের প্রশ্ন, সে অঙ্কে কাঁচা, কারক বিভক্তি অঙ্কে কি হবে? অধিকরণ কারক, কারণ অঙ্কে একটা বিষয় বোঝাচ্ছে, তাই অধিকরণ কারকে এই বিভক্তি।
পরের প্রশ্ন, দ্বিকর্মক্রিয়ার উদাহরণসহ সংজ্ঞা দাও। যে বাক্যে একটি ক্রিয়ার দুইটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে, অর্থাৎ একটা মুখ্য কর্ম এবং একটা গৌণ কর্ম। যেমন শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, এখানে ছাত্রকে গৌণ কর্ম এবং অঙ্ক করাচ্ছেন মুখ্য কর্ম অঙ্ক। পরের প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে ব্যাসবাক্য সহ সমাস মান হারা কি হবে না মান হারিয়েছে যে উপপদ তৎপুরুষ। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। হাট বাজার, হাট ও বাজার, এটি সমার্থক দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছেন যিনি, অর্থাৎ উপপদ তৎপুরুষ। পরের প্রশ্ন, খাঁটি গরুর দুধ খেতে হবে, এটা বাক্য নয় কেন? কারণ এই বাক্যের পদগুলি ঠিকঠাক বিন্যস্ত না থাকায় বাক্যের আসত্তি শর্ত লঙ্ঘন করা হয়েছে, তাই এটি বাক্য নয়। পরের প্রশ্ন, গোলাপ ফুটেছে বিধেয়ের সম্প্রসারণ করো না সকালবেলায় বাগানে গোলাপ ফুটেছে। পরের প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে কর্তৃবাচ্যে, নদীর ধারে সে জন্মেছে। এবং আজকের শেষ প্রশ্ন, কর্তৃ এই কর্মবাচ্য কাকে বলে উদাহরণ দাও। যে বাচ্যে কর্মপদ প্রধান এবং ক্রিয়াপদ কর্মপদকে অনুসরণ করে তাকে কর্মবাচ্য বলে। যেমন আমার দ্বারা বই পড়া হয়।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বাই।